বিদ্বজ্জনেরা বলেছেন কাজ না থাকলে খই ভাজতে, নেই কাজ তো খই ভাজ। কিন্তু আজ ছুটির দিনে খই ভাজতে ইচ্ছে করলো না, ফলে পায়ে যতই লাগা থাকুক, যত যাই হোক, ছুটির দিনে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে এলাম চলে Jhaluarber. দেখা যাচ্ছে না ক্যামেরার কারণে, কিন্তু দেখাবো। এবং Jhaluarber এর ভেতরে যেটাকে বলা হয় দক্ষিণবঙ্গের ডুয়ার্স, আমি জানি না অনেকে লেখে, তার অবস্থা দেখাবো। তবে জল জমে আছে দেখলাম, কতটা যেতে পারবো সেটা বলতে পারছি না। ফলে পুরোটাই চেষ্টা করব দেখাতে, কীরকম অবস্থা, কেমন জায়গা। এবার বাকিটা দেখা যাক কতটা দেখাতে পারি। এই Jhaluarber এর প্ল্যাটফর্ম, লোকজন সান্ধ্যকালীন ভ্রমণ করছে, মানে হাঁটছে এখন। এদিক দিয়ে ট্রেন আসে, এদিকে চলে যায়, Jhaluarber লেখা। ডান দিকে যে চলে যাচ্ছে ওই দিকের রাস্তাটা হচ্ছে ভেতরে ওই সুন্দর জায়গা, যাবো দেখানোর চেষ্টা করবো। যে এদিক থেকে রাস্তা আসছে, এসে এই চলে যাব Jhaluarber এর ভেতর দিকে। কিন্তু দেখতে পাচ্ছি রাস্তায় জল, রাস্তা কীরকম কি নাকি আইডিয়া নেই এই মুহূর্তে, তো দেখা যাক। বড় গাড়িটা পেরিয়ে গেছে, মানুষজন যাচ্ছে, আমিও আস্তে আস্তে যাই এই রাস্তা দিয়ে, জলের উপর দিয়ে আমার ছোট গাড়ি নিয়ে। হ্যাঁ, জল পেরিয়ে গেছে। রাস্তা প্রচন্ড রকম ভেঙেছে। আহ বোধহয় লাস্ট এসেছিলাম দু হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বর করে, খুব সম্ভবত, যতদূর মনে পড়ছে। সেই সময়ের থেকে রাস্তা না, নাকি মার্চ এপ্রিলে মনে হয় এসেছিলাম। তো রাস্তা সেই সময়ের থেকে প্রচন্ডই ভেঙেছে, অন্তত সামনের দিকটা। এদিকে কিছু বাড়ি ফাড়ি আছে, আবার ফাঁকা। খুবই এখানটা আবার রাস্তা ভাঙা। যদি একটু সেরকম সেরকম লোক হয় এখানে খুব সমস্যা।
একদম গ্রামের রাস্তার মতো। এদিকে ক্ষেত, এখন কিছু তো দেখা যাবে না। ভুট্টা ফুট্টা চাষ হয় সময় অসময়ে এখানে। এখানে I O C L H M R, Indian অয়েলের আন্ডারগ্রাউন্ড লাইন আছে এখানে খুব সম্ভবত। এটা গরুর খাটাল রাস্তা। এই জায়গাটা যে Andul এর মতো একটা শহরতলি বা আরবান এরিয়া, তার থেকে যে সাত আট কিলোমিটারের মধ্যে, সাত কিলোমিটারও নয়, ছয় কিলোমিটার থেকে সাত কিলোমিটারের মধ্যে, কেউ বলবে না। এটা একটা খাল, সত্য মিথ্যে জানি না, একবার শুনেছিলাম এই খালের এখানে নাকি খুনটুন হয়েছিল। এই খাল দেখানোর চেষ্টা করলাম একটু। যাচ্ছে, যাই এগোই, লোকজন আসছে। ও এদিকটা রাস্তা হয়েছে পরে খুব সম্ভবত এখানটা, কারণ এখানে নতুন একটা রাস্তার স্তর মানে প্রলেপ দেখতে পেলাম পিচের, যে কারণে রাস্তাটা এখানে এখন ভালো আছে, নাহলে খুব একটা ভালো থাকার কথা না। হাইবিমটা অন করে দিলে লোকের চোখে লাগবে, ঠিক আছে, অসুবিধা নেই। এই হচ্ছে Jhaluarber. এখানে একটা বাড়ি বানানোর খুব ইচ্ছা হয়েছিল মাঝখানে, যে বেশ একটা সুন্দর বাড়ি বানাবো, যেখানে ছুটির দিনে গিয়ে সারাদিন বসে থাকবো, অন্তত বৃষ্টির দিনে। এর আগে আমি বৃষ্টির দিনে এসেছি, অদ্ভুত সুন্দর লাগে চারদিকটা, মানে বৃষ্টিটা হয়তো হালকা হচ্ছে, টিপ টিপ করে জল পড়ছে, না অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। খুব সুন্দর শান্ত স্নিগ্ধ এলাকা এটা। এবার জানি না, প্রত্যেকটা নিস্তব্ধ এলাকারই তো কোনো গল্প থাকে, এখানে হয়তো কোনো গল্প আছে, জানি না সে গল্প, কিন্তু এরা ওদের খেলে বাড়ি ফাড়ি ফিরছে।
এটা জল ট্যাঙ্ক এখনো সম্পূর্ণ লোকালয় আসেনি, জল ট্যাঙ্কটাই শুধু দেখা গেল। এরপর থেকে শুরু হয়ে যাবে আস্তে আস্তে লোকালয়। এবার এখান থেকে এই যে লোকজনের বাড়ি দেখা যাচ্ছে, আস্তে আস্তে মোড়টা ঘুরলেই লোকালয় শুরু। এখানেই Jhaluarber শেষ। আমি ওখান থেকে গাড়ি ঘোরাবো, কিন্তু
ট্রেন আসছে ঝালুয়ারবেড়ে।
ফলে আর হাতে ক্যামেরা নিয়ে যাওয়ার খুব একটা ইচ্ছে করছে না, হাতটা লাগছে অনেক, বেশ তিন চার মিনিট তো এলাম, হাতে লাগছে। যাই আস্তে আস্তে ফিরি, Jhaluarber স্টেশনে গিয়ে আরেকবার দাঁড়াবো, আরেকবার ছবি টবি তুলবো, দিয়ে তারপর আবার বাড়ি ফিরবো।